বারো থেকে তেরো সেন্ট পার কেজিতে কস্টিং বাড়ছে, এটা আসলে কে বিয়ার করবে?
সবাই বসে আছে এখন ভাই কে কার দায়িত্ব নিবে।
বস্ত্র ও পোশাক শিল্প উদ্যোক্তাদের এমন আক্ষেপের কারণ, গেল দোসরা আগস্ট থেকে যুক্তরাষ্ট্রে পণ্য রপ্তানিতে শুল্ক বাড়ানোর তিন মাস পার হলেও দেশটির সঙ্গে বাণিজ্য সহায়ক কোনো চুক্তি করতে পারেনি বাংলাদেশ। এমনকি মার্কিন কাঁচামালে তৈরি পণ্য দেশটির বাজারে রপ্তানি করলে আনুপাতিক হারে যে শুল্ক সুবিধা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে ট্রাম্প প্রশাসন, তারও কোনো বাস্তবায়ন দেখছেন না ব্যবসায়ীরা।
যারা আমাদের কাছ থেকে পণ্য আমদানি করে ইউএসএ মার্কেটের জন্য, তারা আমাদেরকে এখনো কোনো ক্লিয়ার ডিসিশন দিচ্ছে না।
চুক্তি অনুযায়ী ঠিক আছে টোয়েন্টি পার্সেন্ট আমি আরও কমাই ফেলি, তা আমি কমাচ্ছি তুমি কমাই, বার্গেনিং অব্যাহত রাখতে হবে এবং সেটা ত্বরান্বিত করতে হবে।
স্বাভাবিকভাবে ঢাকা ওয়াশিংটন বাণিজ্য ঘাটতি কমাতে গিয়ে তুলনামূলকভাবে বেশি দামে তুলা কিনতে বাধ্য হচ্ছেন বস্ত্র ও পোশাক শিল্পের উদ্যোক্তারা। তাদের দাবি, আফ্রিকার বিভিন্ন দেশ থেকে যখন আটাত্তর থেকে তিরাশি সেন্টে এক পাউন্ড তুলা কিনতে পারছেন, তখন ঢাকা ওয়াশিংটন বাণিজ্য ঘাটতি কমাতে গিয়ে সাতাশি থেকে আটাশি সেন্টে মার্কিন তুলা কিনতে বাধ্য হচ্ছেন তারা।
ইম্পোর্টটা যেরকম আশা করেছিলাম সেই সেই হারে বাড়তেছে না, কারণ আমার ক্রেতা রেডি নাই। তারা চাচ্ছে সেম প্রাইসে বেশি দামে তুলা যাতে আমরা ইম্পোর্ট করে তাদের কাছে সাপ্লাই দিই।
শুধু তাই নয়, ফাস্ট ফ্যাশনের যুগে লিড টাইমও বাড়াচ্ছে যুক্তরাষ্ট্রের কাঁচামাল। কারণ দেশটি থেকে তুলা আনতে সময় লাগে তিন থেকে চার মাস, অথচ আফ্রিকা থেকে আসে ষাট দিনে।
ইউএস থেকে অন কলে মিনিমাম তিন থেকে চার মাস আগে আমাকে তুলা ক্রয় করতে হয়, যেটা অন্য দেশে প্রয়োজন পড়ে না।
এই অবস্থায় নীতি সহায়তা ছাড়া মার্কিন তুলা আমদানিতে আগ্রহ হারাচ্ছেন উদ্যোক্তারা।
আমেরিকান কটন ইউজ করলে যদি আমাকে ইনসেন্টিভ দেওয়া হয় তাহলে কিন্তু এটা কাজে লাগাইতে পারবো।
রোল অফ অরিজিন যদি পাস হয়ে যায়, তখন তারা ইম্পোর্ট পর যেটা ট্যাক্স বেনিফিট পাবে, ওই বেনিফিটটা যদি আমাদের সাথে শেয়ার করে, আমরা হয়তো বা বেশি দাম দিয়ে তুলা আমদানি করেও বেশি দামে তাদের কাছে সুতাটা বিক্রি করতে পারবো।
রপ্তানি আয় বাড়াতে প্রতিযোগিতা সক্ষমতা ধরে রাখার বিকল্প দেখছেন না অর্থনীতিবিদরা। তাই যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্রুত বাণিজ্য সহায়ক চুক্তি করার পরামর্শ তাদের।
মার্কিন যুক্তরাষ্ট্রের এই যে কিছুটা চাপিয়ে দেওয়া শুল্ক কাঠামো, এটাতে হয়তো কিছুটা রপ্তানি বাজারে সুবিধার আশা করেছিলাম, যদিও সেটি এখনও দেখা যাচ্ছে না, কিন্তু অবধারিতভাবে আমদানির ব্যয় বেড়ে গেলে আমাদের ভোক্তার উপরে এর একটা বাড়তি চাপ পড়বে।
রপ্তানিতে তেমন কোনো সুবিধা না পেলেও যুক্তরাষ্ট্রের সঙ্গে ছয়শো কোটি ডলারের বাণিজ্য ঘাটতি কমাতে এরই মধ্যে দুইশো কোটি ডলারের মার্কিন তুলা, সয়াবিন, ভুট্টা ও গম জাতীয় পণ্যের আমদানি বাড়িয়েছেন ব্যবসায়ীরা। এম এস আরিফিন, সময় সংবাদ, ঢাকা।